তোমরা যারা ডিগ্রি থার্ড ইয়ার স্টুডেন্ট রয়েছো, স্পেশালি আজকের ভিডিওটি শুধুমাত্র তোমাদের জন্য। এই ভিডিওতে ডিগ্রি ফাইনাল ইয়ার ইংরেজি পরীক্ষায় কি কি প্রশ্ন আসে এবং সেগুলোর উত্তর কিভাবে দিতে হয় সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। তোমরা যারা ভিডিওটি দেখতেছো, যারা ডিগ্রি স্টুডেন্ট রয়েছে, তোমরা এই ভিডিওটি তাদের কাছে শেয়ার করে দাও, যাতে করে ইংরেজিতে হোঁচট না খেয়ে একটি বছর নষ্ট না করতে হয়। ডিগ্রির ইংরেজি প্রশ্ন তিনটি ভাগে বিভক্ত হয়ে থাকে, part A, part B and part C.
Part এর এক নম্বরের মধ্যে একটি প্যাসেজ দেওয়া থাকে, সেই প্যাসেজ থেকে চারটি প্রশ্ন এ নাম্বারে দেওয়া থাকে। সেই চারটি প্রশ্নের উত্তর প্যাসেজ থেকে খুঁজে বের করে লিখতে পারলে আমরা চার নাম্বার পাবো। বি নাম্বারের মধ্যে প্যাসেজ থেকে ছয়টি শব্দ দেওয়া থাকে, সেই ছয়টি শব্দের অর্থ ইংরেজিতে লিখে এই ছয়টি শব্দ দিয়ে আবার বাক্য রচনা তৈরি করতে পারলে আমরা ছয় নাম্বার পাবো। পার্ট বিতে আটটি প্রশ্ন দেওয়া থাকে, এই আটটি প্রশ্নের মধ্যে থেকে যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর এই পাঁচটি প্রশ্নের উত্তর দিলে আমরা বিশ নাম্বার পাবো। পার্ট বির শুরুতে থাকে পার্টস অফ স্পিচ পরিবর্তন, অর্থাৎ চারটি শব্দ দেওয়া থাকবে আর চারটি শব্দের পরেই ব্র্যাকেটের মধ্যে নাউন, অ্যাডজেক্টিভ, ভার্ব, অ্যাডভার্বে রূপান্তর করতে বলা হবে। আমাদের এই চারটি শব্দকে ওই ব্র্যাকেটের মধ্যে যা বলা থাকবে ওই পার্টস অফ স্পিচে রূপান্তর করে সেই রূপান্তরিত পার্টস অফ স্পিচ দিয়ে একটি করে বাক্য রচনা করতে হবে। নাম্বার থ্রিতে উপযুক্ত শব্দ দিয়ে চারটি শূন্যস্থান পূরণ করতে হবে, আর চারটি শূন্যস্থান পূরণ করতে পারলে আমরা চার নাম্বার পাবো। Number four, right form of verb. এই রাইট ফর্ম অফ ভার্বে চারটি বাক্য দেওয়া থাকবে, এই চারটি বাক্যের মধ্যেই ব্র্যাকেটের মধ্যে একটি ভার্ব দেওয়া থাকবে, সেই ভার্বটি সঠিক রূপ বসাতে হবে। চারটি ভার্বের জন্য আমরা চার নাম্বার পাবো। নাম্বার ফাইভে চারটি শব্দ দেওয়া থাকবে, সেই চারটি শব্দের সিনোনিম অথবা অ্যান্টোনিম লিখতে বলবে। কোনো পরীক্ষার মধ্যে সিনোনিম লিখতে বলে, আবার কোনো পরীক্ষাতে অ্যান্টোনিম লিখতে বলে। যে পরীক্ষার মধ্যে সিনোনিম লিখতে বলবে ওই পরীক্ষার মধ্যে চারোটারই সিনোনিম লিখতে হবে, আর যে পরীক্ষার মধ্যে অ্যান্টোনিম লিখতে বলবে ওই পরীক্ষার মধ্যে চারোটি অ্যান্টোনিম লিখতে হবে। এটা পরীক্ষার কোশ্চেনের উপর নির্ভর করে, সেখানে যেটা দেওয়া থাকবে আমাদের সেটি লিখতে হবে। এই চারটি শব্দের সিনোনিম অথবা অ্যান্টোনিম লেখার পর যে সিনোনিম অথবা অ্যান্টোনিম আমরা লিখলাম সেই সিনোনিম অ্যান্টোনিম দিয়ে আমাদের চারটি বাক্য রচনা করতে হবে ইংরেজিতে। নাম্বার সিক্সে চারটি বাক্য দেওয়া থাকবে, সেই চারটি বাক্যকে আমাদের প্রশ্নে রূপান্তর করতে হবে ডাব্লিউএস কোশ্চেন দিয়ে। নাম্বার সাতে রিয়ারেঞ্জ, চারটি বাক্য দেওয়া থাকবে উল্টাপাল্টা ভাবে, এগুলোকে আমাদের সোজা করে লিখতে হবে। নাম্বার আটে পাংচুয়েশন, অর্থাৎ দাড়ি কমা সেমিকোলন বসাতে হবে, যেগুলো আমরা ছোটবেলা থেকে করে আসতেছি। পার্ট বি এর সর্বশেষ নয় নম্বরে থাকবে ট্রান্সলেশন, অর্থাৎ বাংলা দেওয়া থাকবে, এগুলোকে আমাদের ইংরেজিতে পরিবর্তন করে লিখতে হবে। পার্ট সি এও আটটি প্রশ্ন দেওয়া থাকবে, সেই আটটি প্রশ্নের মধ্যে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, আর প্রত্যেকটি প্রশ্নের জন্য দশ নম্বর করে। এখানে কিন্তু হিউজ নাম্বার, একটি করে প্রশ্ন উত্তর দিতে পারলে দশ নম্বর করে, পাঁচ দশে পঞ্চাশ নম্বর। পার্ট সি এর শুরুতে থাকবে প্যারাগ্রাফ, দুটি প্যারাগ্রাফ দেওয়া থাকবে, যে কোনো একটি প্যারাগ্রাফ লিখতে হবে। এগারো নম্বরে থাকবে রিপোর্ট রাইটিং, অর্থাৎ একটি রিপোর্ট তৈরি করতে হবে। বারো নম্বরে থাকবে লেটার, যাকে আমরা চিঠি বলি। তেরো নম্বরে অ্যাপ্লিকেশন, এটাকে আমরা দরখাস্ত বলি। চোদ্দ নম্বরে লিখতে হবে এসে, যাকে আমরা বাংলায় রচনা বলি। এখানে দুটি থাকবে, যে কোনো একটি লিখতে হবে। পনেরো নম্বরে ভাব সম্প্রসারণ লিখতে হবে, দুটি দেওয়া থাকবে, যে কোনো একটি লিখতে হবে। ষোলো নম্বরে থাকবে ডায়লগ, আর সর্বশেষ সতেরো নম্বরে পোস্টার মেকিং অথবা অ্যাডভার্টাইজমেন্ট কিভাবে করে সেগুলো সম্পর্কে লিখতে হবে।